কোচবিহারে বুধবার রাতে বড় পথ দুর্ঘটনার পর আরও একটি খবর সামনে এলো। কৃতি পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হয়েছে শহরে। বৃহস্পতিবার সকালে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। পুলিশি সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রের নাম কিষান কুমার, তার বাড়ি বিহারে। আজ সকালে তার রুমের সহপাঠীরা তার ঝুলন্ত দেহ দেখতে পান। তিনি মেডিকেল কলেজে 304 নম্বর রুমে থাকতেন। এরপর খবর যায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, bihar থেকে তার পরিবার ইতিমধ্যে রওনা হয়েছে। তার পরিবার এলেই তার পরিবারের হাতে মৃতদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হবে। এদিনের এই পড়ুয়া রহস্যজনক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মেডিকেল কলেজ চত্বরে। এই বিষয়ে কি জানাচ্ছেন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল, শুনে নেওয়া যাক।
পড়ুয়া সুইসাইড করেছে, কি রয়েছে বিষয়টা স্যার? নামান নামান, তাহলে ভালো আছে।
দেখুন, কালকের এই যে 12টার পরে, রাত 12টার পর আমি একটা ফোন কল পেলাম আমাদের ইন্টার্ন হোস্টেল থেকে, যে একজন ইন্টার্ন, মানে যারা স্টুডেন্টশিপ শেষ হয়ে গেছে, যে ট্রেনিংশিপে আছে লাস্ট ইয়ার, নাম কিষান কুমার, ওর বয়স মোটামুটি 26 প্লাস হবে, বাড়ি হচ্ছে ফুলওয়ারি বারাউনি, বেগুসরাই, bihar. তো ওকে ওর ঘরে সিলিং থেকে ঝুলতে ওর কলিগ যারা তারা দেখতে পেয়েছিল, ডাকাডাকি করেছিল, সম্ভবত সাড়া দেয়নি। তো তারপরে আমাকে খবরটা জানার পরে পরে আমি দেন অ্যান্ড দেয়া যেটা করলাম, এখানে আমাদের যে চিকিৎসকরা এখানে থাকেনি ক্যাম্পাসে, ইনক্লুডিং আমাদের এমএসভিপি, আমি তাদেরকে ফোন করলাম যে ইমিডিয়েটলি তোমরা এখানে মুভ করো। আমাদের যে হোস্টেল সুপার এবং আমাদের সিকিউরিটি যারা ছিল এখানে, এবং আমি আইসি কোতোয়ালি, তাকে ইমিডিয়েটলি ফোন করলাম যে এরকম ঘটনার একটা রিপোর্ট পেলাম, আপনারা মুভ করুন, আমি যাচ্ছি বলে। তারপর আমি ও গাড়ির ব্যবস্থা করে চলে এলাম। এসে ওকে তারপর দেখলাম তখন আইসি ঢুকে গেছে, তার অনেক টিম মেম্বার ছিল। তো ওখানে সেই অবস্থায় ওকে উদ্ধার করা হয়েছে, করে তাকে হাসপাতালে তারপরে পাঠানো হয়েছে, সেখানে ব্রড ডেড ডিক্লেয়ার হয়েছে। তারপরে এখন পেন্ডিং ফর পোস্টমর্টম। কাল রাত্রে বাবার সঙ্গে কথা হয়েছে, ওনারা সম্ভবত অন the way.
Sir বলছিলাম কোনো সুইসাইড নোট বা এই ধরনের কিছু পাওয়া গেছে?
এটা আমার কাছে এখনও রিপোর্ট নেই। এটা পুলিশ যেহেতু টোটাল ব্যাপারটা এসে প্রথমবারই পুলিশ ঢুকে গেছে ওখানে, ফলে টোটাল ব্যাপারটা পুলিশের আওতায় আছে। আমার কাছে কোনো ইনফরমেশন সেভাবে এখনও আসেনি যে কোনো নোট পাওয়া গেছে কি যায়নি। এই হচ্ছে অবস্থা।
মানে কি স্যার, কি মনে হচ্ছে, মানে কেন এইভাবে করলো?
আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না, কারণ এখন ব্যাপারটা যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, ফলে যা যা করণীয় আমাদের আইন সংক্রান্ত যা যা করণীয় আমরা সেটা করবো, বাকিটা কোনো আন্দাজ কোনো কমেন্ট আমি করবো না।
স্যার, ঘরের কি সিলিং ফ্যানের মধ্যে হ্যাঙ্গিং?
সিলিং ফ্যানে হ্যাং অবস্থায় পাওয়া গেছে।
কি দিয়ে স্যার হ্যাঙ্গিং করেছিল, রশি বা?
না, রুশি না, এটা ওই গামছা টাইপের এরকম কিছু একটা, মানে রশি না। হ্যাঁ, এই অবস্থা। মানে এটা খুবই আমার পক্ষে ব্যক্তিগতভাবে প্রচণ্ড যন্ত্রণার কারণ, এই কারণে যে একটি ছেলে 4.5 বছর কমপ্লিট করলো, পরে তার ইন্টার্নশিপ আর 2 মাস পরে ও সার্টিফিকেট পাবে, মানে এমবিবিএস সার্টিফিকেট। তো তারপরে এরকম একটা ঘটনা, এবং এটা মানে ভাবা যায় না, খুব মর্মান্তিক ঘটনা। বাবা মার পক্ষে কীরকম ঘটনা বুঝতেই পারছি না।
তবে একজন কৃতি ছাত্রের মৃত্যুর ঘটনা যে চিকিৎসক মহলকে নাড়িয়ে দিয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।